5 ম্যাচ টি-20 সিরিজের শেষ দুই টি-20-র অতিথি মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান। মাঠে এসেই ছোট ভাই মোহাম্মদ সাইফুদ্দিন, জাকের আলী অনিক মুস্তাফিজ আর সাকিবের সঙ্গে গল্প করছেন। সাইফুদ্দিন গল্প করবেনই না কেন, এই সিরিজে তিনি যে বাংলার নায়ক, 60টা উইকেট নিয়ে সিরিজে হায়েস্ট উইকেট টেকার তিনি। বিশ্বসেরা সাকিব আল হাসান 10 মাস পর টি-20 খেলতে নামছেন, তাই তো শরীরটা আর মোড়া করে নিলেন আরও একবার। যদিও তিনি প্রিমিয়ার লিগ খেলে শরীর গরম করে নিয়েছেন, পেয়েছেন প্রথমবারের মতো সেঞ্চুরির দেখা। এবারের আইপিএলটা মুস্তাফিজের জন্য একদম সেরা। 9 ম্যাচে 14টা উইকেট, এখনও সেরা 10-এর মধ্যে আছেন মুস্তাফিজ। চলে এলেও প্রথমে নেমেই সাকিব আল হাসানের পরীক্ষা নেওয়া শুরু। সাকিবও দেখতে চায় কেমন প্রস্তুতি নিয়েছেন মুস্তাফিজ ধোনি ব্রাভোদের সংস্পর্শে এসে। মুস্তাফিজের সম্পর্কে এতদিন তো মানুষজন ভুল ধারণা পোষণ করেছে। জাতীয় দলের খেলা হলেই মুস্তাফিজ ব্যর্থ, লিগের খেলা হলে মুস্তাফিজ সুপারম্যান, অসাধারণ, অনবদ্য। কিন্তু মুস্তাফিজকে যে ব্যবহার করতে হবে, আইপিএলে চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে সঠিকভাবে ব্যবহার করেছে, তার প্রতিটা বল নিয়ে অ্যানালাইসিস করেছে, প্রতিপক্ষ ব্যাটসম্যানদের দুর্বলতা সম্পর্কে মুস্তাফিজকে তথ্য দিয়েছে। একই সঙ্গে ফিল্ডিং প্লেসমেন্টও দারুণ ছিল চিপকে। মানুষজন আবারও দেখতে চায় 2015 দিককার মুস্তাফিজকে, ধারালো মুস্তাফিজকে, যার বল খেলতে গেলে প্রতিপক্ষের ব্যাটসম্যানরা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই মুস্তাফিজকে আবারও ফিরে পেতে চায় টিম ম্যানেজমেন্টও। তাই তো কঠিন সমালোচনা সত্ত্বেও মুস্তাফিজকে বিসিবি ফিরিয়ে এনেছে আইপিএল থেকে। ফ্র্যাঞ্চাইজি লিগের বদলে ন্যাশনাল সার্কিটে মুস্তাফিজের সার্ভিস চায় দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষেও। কারণটাও পরিষ্কার, কোন শেইপে মুস্তাফিজুর রহমান আছেন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপের আগে। জিম্বাবুয়ের বিপক্ষে দেখতে দেখতে 1, 2, 3, তিনটা জয় তুলে ফেলেছে টিম বাংলাদেশ, তাও আবার অনায়াসে। শেষ টি-20 নিয়ে একটু আফসোস ছিল, তবুও বাংলাদেশ দল তিনটাতেই জিতে সিরিজ নিশ্চিত করেছে 2 ম্যাচ আগেই। শেষ 2 ম্যাচে সাকিব মুস্তাফিজ যোগ হওয়ায় আরও শঙ্কা কাজ করছে জিম্বাবুয়ের জন্য, কারণ বাংলাদেশ ক্রিকেটের অন্যতম দুই সেরা ক্রিকেটার মাঠে নেমে তাণ্ডব চালাতে পারে সিকান্দার রাজা, শন উইলিয়ামসদের উপর। আর সত্যি সত্যিই যদি তা ঘটে থাকে তাহলে ম্যাগি নুডলসের মতো দ্রুততর রেসিপি হয়ে যাবে জিম্বাবুয়ে দল, সেই সাথে হবে হোয়াইট ওয়াশও।